অপর্ণা, তোমার অনুশোচনা হয় না?
কি হয় না?
অনুশোচনা।
অত শক্ত কথা বুঝি না।
আফসোস বোঝো? আফসোস
বুঝি।
আফসোস হয় না?
কিসের আফসোস?
তাও বুঝিয়ে দিতে হবে?
হ্যাঁ হবে।
বড়লোক বর ফসকে গেল তাই আফসোস? হাসছো?
না, হাসছি না, কাঁদছি।
অপুর সংসার সিনেমার খুব চেনা এই লাইনগুলো শুনতে শুনতে কেমন একটা ঘোর লেগে যায় জিষ্ণুর। নূপুরের ধীর শব্দ কানে আসতেই সজাগ হয়ে ওঠে সে। ফোনটা বন্ধ করে পাশে রেখে দেয়। নূপুরের শব্দ বাড়তে বাড়তে এবার ঝর্ণার মতো কলকল করে কথা শুরু হয়।
কি গো, কি দেখছিলে? এই, তুমি আমায় ছেড়ে কি সিনেমা দেখে ফেলছিলে একা একা?
বউকে রেখে একা একা সিনেমা দেখব? হ্যাঁ, আমার ঘরে কটা মাথা আছে বলো তো? এমনি একটা ভিডিও এসেছিল, সেটাই দেখছিলাম।
তাই? ভিডিও? কি ভিডিও দেখি? হুম?
আলতো করে হাসে জিষ্ণু। সামনে বসা হাসোজ্জ্বল সিঁদুর মাখা মুখটা ওর সদ্য বিবাহিতা বউ হিয়ার। দীর্ঘ 5 বছরের প্রেমের পর অনেক যুদ্ধ করেই বলা চলে ওদের বিয়েটা হয়েছে। চাকরির এই মন্দার বাজারে জিষ্ণু খুব সাধারণ কম মাইনের একটা চাকরি করে, তাতে যা পায় মাস গেলে মোটামুটি ওদের চলে যায়। হিয়া বরাবরই ওর পাশে থেকেছে প্রত্যেকটা পদক্ষেপে। হিয়ার কৌতূহলপূর্ণ মুখের দিকে তাকিয়ে আলতো করে হেসে শুয়ে পড়ল জিষ্ণু। তোমার অনুশোচনা হয় না?
অনুশোচনা? কিসের আবার অনুশোচনা?
এই তো তোমাকে কত সুন্দর দেখতে, তুমি চাইলেই কত ভালো চাকরিওয়ালা গোছানো কাউকে বিয়ে করতে পারতে, অনেক গোছানো একটা জীবন হতো, সুন্দর সচ্ছল একটা জীবনযাপন করতে পারতে, এত কষ্ট করতে হতো না তোমাকে।
তুমি একটা বোকা, তাই।
বোকাই যদি হই বিয়ে করলে কেন?
বোকা বলেই তো বিয়ে করলাম।
হ্যাঁ, আমার মতো গরিব বরকে।
আমি তো তোমাকেই ভালোবেসেছি, তোমার সবটুকু ভালোবেসেছি, সবটুকুকে।
আমি অনেক অগোছালো,
যা বাবা, আমি তো ভালোবাসি তোমাকে গুছিয়ে রাখতে, কিন্তু তুমি যদি আগে থেকেই গোছানো হতে তবে আমি তো সেই ভালোবাসাটাই উপলব্ধি করতে পারতাম না।
আমি তোমাকে দামি গিফট কিনে দিতে পারি না।
এই যে তুমি মেলা থেকে পছন্দ করে এনে ভালোবেসে কাচের চুড়িগুলো আমার হাতে পরিয়ে দাও, আমি যে সেই মুহূর্তটাকেই ভালোবাসি।
তুমি যদি বড়লোক হতে, তুমি কি এইভাবে মেলায় যেতে বলো? শুধু আমার জন্য কাচের দুটো চুড়ি আনতে তুমি যেতে মেলায়?
আমায় বিয়ে করেছো বললেই তো সাইকেলে ঘুরতে হয়, নাহলে বড় চার চাকা গাড়ি থাকতো, তাতেই চড়তে সারাদিন।
তোমার সাইকেলে বসে ওই যে ফুল বেছানো রাস্তাটা দিয়ে যাই, হালকা বাতাস ছুঁয়ে যায়, গাছ থেকে ফুল এসে পড়ে, সেই সব কি আর ওই বড় বড় গাড়ির মধ্যে বসে পেতাম বলো? কাঁচ লাগানো জানলা, তার ভেতরে তো হাওয়ায় ভেসে ভেসে ফুলগুলোও এসে পড়তো না।
তোমায় কত কষ্ট করতে হয় আমার জন্য, কত খাটতে হয়, সেসব কিছু করতে হতো না।
তোমার জন্য রান্না করা, তোমার জামা কাপড় গুছিয়ে রাখা, অফিস থেকে ফিরলে তোমার কপালের ঘাম আমার আঁচল দিয়ে মুছিয়ে দেওয়া, রাতে খাওয়া দাওয়া শেষে তোমার যে মশারি টাঙিয়ে রোজ অপেক্ষা করা, আমার কাজে তোমার এই টুকটাক সাহায্য করা, ছুটির দিনে একসঙ্গে রান্না করা, বিশ্বাস করো প্রত্যেকটা মুহূর্তকে আমি ভালোবাসি। প্রত্যেকটা মুহূর্তে যে প্রচণ্ড ভালোবাসা গচ্ছিত আছে, সেই ভালোবাসাটাই আমার জীবনের সবটা। আমি ভালোবাসি দায়িত্ববান তুমিকে। কেমন ধীরে ধীরে সবটা জমিয়ে একটা একটা করে সব পূরণ করছি। আমি ভালোবাসি আগলে রাখা তুমিকে, যে আমার জ্বর হলে সারা রাত জেগে কাটিয়ে দেয়। আমি ভালোবাসি আমার সব সময় পাশে দাঁড়ানো তুমিকে, যে আমার বাবা মায়ের সামনে দাঁড়িয়ে সাহস নিয়ে আমাকে বিয়ে করতে চেয়েছে, লড়াই করেছে প্রতিনিয়ত। আমি তোমার সবটুকুকে নিয়ে ভালোবাসি। আমি তোমায় বড্ড ভালোবাসি জিষ্ণু। মুহূর্তগুলোকে আমি ভালোবাসি। আমার দাবি তো কোনোদিনই খুব বেশি কিছু ছিল না জিষ্ণু। যদি বলো তুমি গরিব, তবে আমি এই গরিব তুমিকেই ভালোবাসি। এই গরিব জীবনযাপনটাকেই আমি ভালোবাসি।
জিষ্ণু এক দৃষ্টে তাকিয়ে থাকে তার স্ত্রীর দিকে। এই মেয়েটা সত্যিই তার অর্ধাঙ্গিনী। সে তার অসম্পূর্ণতাগুলোকেও ভালোবেসে তাকে সম্পূর্ণ করেছে। এই যেন তার সারা জীবনের প্রাপ্তি। হিয়া একটু এগিয়ে এসে জড়িয়ে ধরে জিষ্ণুকে।
তুমি শুধু অফিস থেকে একটু তাড়াতাড়ি আসবে, আমার সঙ্গে বসে একটু গল্প করবে, ব্যাস। আমার যে অল্প একটু আফসোস আছে সেও থাকবে।
আরও কী সব যেন বলে যায় হিয়া। জিষ্ণু মন দিয়ে সবটা শুনছে, নিজেও বলছে অনেক কথা। অন্ধকারের মধ্যে মশারির ভেতরে ঢুকে পড়া জোনাকি পোকা টিমটিম করে জ্বলছে। জানালা দিয়ে আলগা বাতাস ঢুকে আসে। টেবিলে রাখা বইয়ের পাতা ওড়ার খসখস আওয়াজ, ঝিঝি পোকার ডাক, দূরে ডেকে ওঠা শিয়ালের শব্দ। এ যেন এক বড় মায়াময় আবেশ জড়ানো পরিবেশ তৈরি হয়েছে। কে জানে কোথা থেকে যেন ভেসে আসছে কিছু গানের কলি।
আমার ভাঙা ঘরে, আমার ভাঙা ঘরে ঝিমে ঝিমিয়ে বৃষ্টি নামবে যখন, আমি বুকটা পেতে আগলে রাখতে জানি, তুমি এই বুকেতেই রাখবে মাথা মানি। আমি বুকটা পেতে আগলে রাখতে জানি, তুমি এই বুকেতেই রাখবে মাথা মানি। আমি এক গরিব প্রেমিক নীলা, আমার আর কোথাও যাওয়ার নেই। আমি এক বেকার প্রেমিক নীলা, তোমাকে কিচ্ছু দেবার নেই। একটা জীর্ণ শীর্ণ মানি ব্যাগ, কিছু খুচরো পয়সা গোজা, আর তোমার একটা সাদা কালো ছবি। একটা জীর্ণ শীর্ণ মানি ব্যাগ, তাতে খুচরো পয়সা গোজা, আর তোমার একটা সাদা কালো ছবি। আমি এক গরিব প্রেমিক নীলা, আমার আর কিচ্ছু করার নেই। আমি এক বেকার প্রেমিক নীলা, তোমাকে কিচ্ছু দেবার নেই। আমি এক গরিব প্রেমিক নীলা।